বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। স্বাগতম Muslim Moments Bangla চ্যানেলে। ইতিহাসের পাতায় এমন কিছু মুহূর্ত আছে যা সময়ের গণ্ডি পেরিয়ে আজও আমাদের শেখায়, অনুপ্রাণিত করে আর মনে করিয়ে দেয় কিছু কঠিন বাস্তবতার কথা। বদরের প্রান্তরে এক অলৌকিক বিজয়ের পর, যেখানে মুষ্টিমেয় মুসলিম বাহিনী এক বিশাল কুরাইশ বাহিনীকে পরাজিত করেছিল, মুসলিম উম্মা এক নতুন আশার আলো দেখেছিল। কিন্তু ইসলামের পথ কখনোই সহজ ছিল না। বদরের পরাজয়ের প্রতিশোধের আগুনে মক্কার কুরাইশরা নতুন করে সংগঠিত হচ্ছিল। ওহুদের যুদ্ধ ছিল হিজরি তৃতীয় সনের শাওয়াল মাসের সাত তারিখে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে মদিনার কাছে ওহুদ পাহাড়ের পাদদেশে সংগঠিত হওয়া মুসলিম ও কুরাইশদের মধ্যে দ্বিতীয় প্রধান যুদ্ধ। বদরের যুদ্ধের পরাজয়ের প্রতিশোধ গ্রহণ এবং মদিনার ইসলামী রাষ্ট্রের ক্রমবর্ধমান শক্তিকে ধ্বংস করাই ছিল এই যুদ্ধের মূল কারণ। আজকের ভিডিওতে ওহুদ যুদ্ধের যে বিষয়বস্তুগুলো তুলে ধরা হয়েছে: এক, যুদ্ধের পূর্বপ্রস্তুতি ও কারণ। দুই, মদিনার প্রস্তুতি ও মুসলিম বাহিনীর সিদ্ধান্ত। তিন, মুনাফিকদের বিশ্বাসঘাতকতা। চার, রণক্ষেত্র ও নবীজির কৌশল। পাঁচ, যুদ্ধের ঘটনাপ্রবাহ। ছয়, যুদ্ধের ফলাফল এবং সাত, শিক্ষা ও তাৎপর্য। চলুন এবার শুরু করা যাক বিস্তারিত আলোচনা। প্রথম, যুদ্ধের পূর্ব প্রস্তুতি ও কারণ। বদরের প্রতিশোধ। বদরের যুদ্ধে কুরাইশদের প্রায় সত্তর জন নেতা ও যোদ্ধা নিহত হয় এবং সত্তর জন বন্দী হয়। এটি তাদের জন্য ছিল এক বিশাল আঘাত, শুধু সামরিক নয়, অর্থনৈতিক ও সামাজিকভাবেও। মক্কার প্রায় প্রতিটি ঘরেই কেউ না কেউ নিহত বা বন্দী হয়েছিল। এই পরাজয়ের প্রতিশোধ নিতে তারা মরিয়া হয়ে ওঠে। বিশেষ করে হামজা রাদিয়াল্লাহু আনহু এর হাতে নিহত কুরাইশ নেতা উতবার কন্যা হিন্দ বিনতে উতবা প্রতিশোধের আগুন জ্বলছিল। সে হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য ওয়াসি নামক এক হাবশি গোলামকে বিশেষ পুরস্কারের বিনিময়ে ভাড়া করে। অর্থনৈতিক কারণ। বদরের যুদ্ধে কুরাইশদের সিরিয়াগামী বাণিজ্য কাফেলা মুসলিমদের হাতে প্রায় আটকা পড়েছিল। যদিও আবু সুফিয়ান কাফেলাটিকে ভিন্ন পথে মদিনায় নিয়ে যেতে সক্ষম হন, কিন্তু এই ঘটনা কুরাইশদের ব্যবসার নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করে। মদিনার অদূরে মুসলিমদের শক্তিশালী অবস্থান তাদের বাণিজ্য পথকে হুমকির মুখে ফেলে দিয়েছিল। মুসলিম শক্তির বিস্তার।
মদিনাকে কেন্দ্র করে ইসলামের বিস্তার এবং মুসলিম রাষ্ট্রের শক্তিবৃদ্ধি মক্কার কুরাইশদের জন্য বড় চিন্তার কারণ ছিল। তারা এই শক্তিকে অচিরেই বিনষ্ট করতে চেয়েছিল।
এই কারণগুলোর ভিত্তিতে আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশরা প্রায় তিন হাজার সুসজ্জিত যোদ্ধা, যার মধ্যে সাতশোটি উট এবং দুইশোটি ঘোড়া ছিল, এক বিশাল বাহিনী নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। তাদের সাথে অনেক নারীও এসেছিল, যেমন হিন্দ বিনতে উতবা, যারা যুদ্ধের সময় গান গেয়ে এবং নিহত কুরাইশ নেতাদের নাম উল্লেখ করে যোদ্ধাদের উত্তেজিত করছিল।
দুই. মদিনার প্রস্তুতি ও মুসলিম বাহিনীর সিদ্ধান্ত। কুরাইশদের বিশাল বাহিনী মদিনার দিকে এগিয়ে আসার খবর পেয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের সাথে পরামর্শ বা শুরা করেন। নবীজির নিজস্ব মতামত ছিল মদিনার ভেতরে থেকেই আত্মরক্ষা করা। তিনি বলেন, যদি আমরা মদিনার ভেতরে থাকি তবে শত্রুরা ভেতরে প্রবেশ করতে পারবে না, প্রবেশ করলেও আমরা অলিগলিতে যুদ্ধ করে ওদের মোকাবিলা করতে পারব এবং নারীরাও ছাদ থেকে পাথর মেরে সাহায্য করতে পারবে। এটি ছিল একটি সুচিন্তিত প্রতিরক্ষামূলক কৌশল। কিন্তু বিশেষ করে তরুণ সাহাবিরা, যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি অথবা শাহাদতের আকাঙ্ক্ষা পোষণ করতেন, তারা মদিনার বাইরে গিয়ে শত্রুর মুখোমুখি হওয়ার পক্ষে মত দেন। তারা বলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি ভীতুর মতো শহরের ভেতরে বসে থাকব? আমরা আল্লাহর পথে জীবন উৎসর্গ করতে প্রস্তুত। চলুন ওদের বাইরে গিয়ে মোকাবিলা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের মতামতের প্রতি সম্মান জানিয়ে এবং তাদের শাহাদতের প্রবল আকাঙ্ক্ষা দেখে মদিনার বাইরে গিয়ে যুদ্ধ করার সিদ্ধান্ত নেন। এরপর মুসলিম বাহিনী প্রায় এক হাজার যোদ্ধা নিয়ে মদিনা থেকে ওহুদের দিকে রওনা হয়।
তিন. মুনাফিকদের বিশ্বাসঘাতকতা। ওহুদ পাহাড়ের কাছে পৌঁছানোর আগেই মুসলিম বাহিনীর মধ্য থেকে মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই প্রায় তিনশো জন অনুসারীকে নিয়ে সরে পড়ে। সে বলতে থাকে, মোহাম্মদ আমার কথা শোনেনি, বাইরে যুদ্ধের ঝুঁকি নিয়েছে, আমরা কেন মরতে যাব? এই বিশ্বাসঘাতকতার ফলে মুসলিম বাহিনীর সংখ্যা মাত্র সাতশো জনে নেমে আসে। এই ঘটনা মুসলিমদের মনোবলকে কিছুটা দুর্বল করে দিয়েছিল, কিন্তু বাকি সাহাবিরা আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যান।
রণক্ষেত্র ও নবীজির কৌশল। নবীজি সাল্লাল্লাহু আলহিউসাল্লাম উহুদ পাহাড়ের পাদদেশে মুসলিম বাহিনীকে এমনভাবে বিন্যস্ত করেন যাতে উহুদ পাহাড় মুসলিমদের পেছনে থাকে। এর ফলে পেছন দিক থেকে আক্রান্ত হওয়ার ভয় ছিল না, কেবল সামনে থেকেই শত্রুর মোকাবেলা করতে হতো। তিনি একটি গুরুত্বপূর্ণ গিরিপথে পঞ্চাশ জন দক্ষ তীরন্দাজকে নিযুক্ত করেন। তাদের সেনাপতি নিযুক্ত করেন আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুকে। নবীজি সাল্লাল্লাহু আলহিউসাল্লাম তীরন্দাজদের কঠোর নির্দেশ দেন, তোমরা এখানে অবস্থান করবে। যদি তোমরা দেখো যে আমরা শত্রুদের পরাজিত করে ফেলেছি এবং গনিমত সংগ্রহ করছি, তবুও তোমরা তোমাদের অবস্থান ত্যাগ করবে না। আর যদি তোমরা দেখো যে শত্রুরা আমাদের ধ্বংস করে দিচ্ছে, তবুও তোমরা তোমাদের অবস্থান ত্যাগ করবে না। আমরা তোমাদেরকে না ডাকা পর্যন্ত তোমরা এখানেই থাকবে। এই গিরিপথটি ছিল মুসলিম বাহিনীর বাম পাশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কুরাইশদের অশ্বারোহী বাহিনী এই পথ দিয়ে মুসলিমদের পেছন দিক থেকে আক্রমণ করতে পারত।
পাঁচ. যুদ্ধের ঘটনাপ্রবাহ।
প্রাথমিক সংঘর্ষ। যুদ্ধ শুরু হয়। মুসলিম বাহিনীর মধ্যে হামজা রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু প্রমুখ বীর সাহাবিরা অসাধারণ বিক্রম প্রদর্শন করেন। আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু নবীজির দেওয়া তলোয়ার হাতে শত্রুবাহিনীর মধ্যে ঢুকে পড়েন। হামজা রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের ব্যূহ ভেদ করে সামনে এগিয়ে যান। মুসলিমদের বিজয় উল্লাস। মুসলিমদের প্রবল আক্রমণে কুরাইশ বাহিনী বিশৃঙ্খল হয়ে পড়ে। তাদের মনোবল ভেঙে যায় এবং তারা রণক্ষেত্র ছেড়ে পালাতে শুরু করে। মুসলিমরা বিজয়ের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। অনেকে যুদ্ধলব্ধ সম্পদ সংগ্রহ শুরু করে দেন। তীরন্দাজদের ভুল। ঠিক এই সময়ে গিরিপথে নিযুক্ত তীরন্দাজদের অধিকাংশই মনে করে যুদ্ধ শেষ হয়ে গেছে এবং মুসলিমরা জয়লাভ করেছে। তারা ভাবে গনিমত সংগ্রহের এখনই উপযুক্ত সময়। তীরন্দাজদের সেনাপতি আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু নবীজির কঠোর নির্দেশ স্মরণ করিয়ে গিয়ে তাদের থামানোর আপ্রাণ চেষ্টা করেন। তিনি বলেন, নবীজি আমাদের পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে আমরা যেন তার নির্দেশ ছাড়া এই স্থান ত্যাগ না করি। কিন্তু বেশিরভাগ তীরন্দাজ তার কথা শোনেননি। মাত্র কয়েকজন সেনাপতির সাথে তাদের অবস্থানে অনড় থাকেন। বাকিরা গিরিপথ খালি করে নিচে নেমে আসেন গনিমত সংগ্রহ করতে। খালিদ বিন ওয়ালিদের পাল্টা আক্রমণ। কুরাইশদের অশ্বারোহী বাহিনীর কমান্ডার খালিদ বিন ওয়ালিদ তখনও ইসলাম গ্রহণ করেননি, এই সুযোগটি লক্ষ্য করেন। তিনি দেখেন যে মুসলিম বাহিনীর বামপার্শ্বের গিরিপথটি প্রায় খালি। তিনি দ্রুত তার অশ্বারোহী বাহিনী নিয়ে ঘুরে এসে এই গিরিপথ দিয়ে মুসলিমদের পেছন দিক থেকে অতর্কিত ও প্রচণ্ড আক্রমণ চালান। গিরিপথে যারা অবশিষ্ট ছিলেন তারা বীরত্বপূর্ণভাবে যুদ্ধ করে শহীদ হন। চূড়ান্ত বিশৃঙ্খলা। পেছন থেকে অপ্রত্যাশিত আক্রমণে মুসলিম বাহিনী সম্পূর্ণরূপে বিশৃঙ্খল হয়ে পড়ে। সামনে থেকে পালিয়ে যাওয়া কুরাইশ পদাতিক বাহিনীও পুনরায় সংগঠিত হয়ে ফিরে আসে এবং মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়ে। মুসলিমরা দুই দিক থেকে আক্রান্ত হয় এবং তাদের নিজেদের মধ্যেও সংঘর্ষ শুরু হয়ে যায়। রণক্ষেত্রে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। নবীজির নিরাপত্তা ও আঘাত। এই চরম সংকটের মুহূর্তে মুসলিম বাহিনীর মূল লক্ষ্য হয়ে ওঠে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করা। কুরাইশরা নবীজিকে হত্যা করার জন্য মরিয়া হয়ে আক্রমণ চালায়। কিছু সাহাবী নবীজিকে মানবঢাল তৈরি করে রক্ষা করেন এবং শহীদ হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই সময় গুরুতর আহত হন। তার একটি দাঁত ভেঙে যায়, মুখমণ্ডল ক্ষতবিক্ষত হয়, মাথায় আঘাত লাগে এবং তিনি একটি গর্তে পড়ে যান যা আবু আমের ফাসিক মুসলিমদের ফাঁদে ফেলার জন্য তৈরি করেছিল। এই সময় গুজব ছড়িয়ে পড়ে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন, যা মুসলিমদের মনোবলকে আরও ভেঙে দেয়। এই কঠিন সময়ে মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির মতো দেখতে এবং মুসলিম বাহিনীর পতাকা বহন করছিলেন, তিনি শাহাদাত বরণ করেন। কুরাইশরা তাকেই নবীজি মনে করে হত্যা করে। সাহাবীদের বীরত্ব ও শাহাদাত।
এই যুদ্ধে অনেক বীর সাহাবী শাহাদাত বরণ করেন, যেমন হামজা রদিয়াল্লাহু আনহুকে ওয়াহশী বিশেষ বর্ষার আঘাতে হত্যা করে। হিন্দ বিনতে উতবা হামজা রদিয়াল্লাহু আনহু এর কলিজা চিবিয়ে তার প্রতিশোধ পূর্ণ করেন। আনাস বিন নাজার রদিয়াল্লাহু আনহু যখন শুনলেন নবীজি শহীদ হয়েছেন, এমন গুজব ছড়িয়েছে, তখন তিনি বলেন, নবীজি যদি নাও থাকেন, আল্লাহ তো আছেন, আর কিসের জন্য বেঁচে আছো? আল্লাহর পথে শাহাদাত লাভ করো। এই বলে তিনি কুরাইশদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েন এবং আশিটিরও বেশি আঘাত নিয়ে শাহাদাত বরণ করেন। নুসাইবা বিনতে কাব নামক একজন মহিলা সাহাবিও নবীজিকে রক্ষা করার জন্য তলোয়ার হাতে যুদ্ধ করেন এবং আহত হন।
মুসলিমদের একত্রিত হওয়া। গুজব মিথ্যা প্রমাণিত হয় এবং নবীজি সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম জীবিত আছেন এই খবর ছড়িয়ে পড়লে ছত্রভঙ্গ হয়ে যাওয়া মুসলিমদের একটি অংশ তার পাশে এসে জড়ো হয় এবং উহুদ পাহাড়ের উঁচু স্থানে আশ্রয় নেয়।
ছয়। যুদ্ধের ফলাফল। সামরিক দৃষ্টিকোণ থেকে ওহুদের যুদ্ধ মুসলিমদের জন্য একটি পরাজয় ছিল। প্রায় সত্তর জন মুসলিম সাহাবী শাহাদাত বরণ করেন, যাদের মধ্যে ইসলামের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। কুরাইশরা তাদের বদরের পরাজয়ের প্রতিশোধ নিতে সক্ষম হয়। তবে কুরাইশরা মদিনা দখল করতে বা মুসলিম শক্তিকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারেনি। তারা বিজয়ের উল্লাস করে রণভূমি ত্যাগ করে মক্কায় ফিরে যায়। সম্ভবত মুসলিমদের অবশিষ্ট শক্তি বা সম্ভাব্য পাল্টা আক্রমণের ভয়ে তারা মদিনা অবরোধ করার ঝুঁকি নেয়নি। মুসলিম বাহিনী উহুদ পাহাড়ের নিরাপদ স্থানে অবস্থান নেয়। যুদ্ধের অব্যবহিত পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত ও শোকাহত মুসলিমদের নিয়ে কুরাইশদের পশ্চাদ্ধাবন করে হামরা আল আসাদ নামক স্থানে যান। এর উদ্দেশ্য ছিল কুরাইশদের দেখানো যে মুসলিমরা দুর্বল হয়ে যায়নি এবং তারা যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত। কুরাইশরা এই খবর শুনে মদিনার দিকে আর অগ্রসর না হয়ে মক্কায় ফিরে যায়।
সাত। শিক্ষা ও তাৎপর্য। উহুদের যুদ্ধ মুসলিম উম্মাহর জন্য অত্যন্ত কঠিন পরীক্ষা ছিল এবং এর মাধ্যমে অনেক মূল্যবান শিক্ষা অর্জিত হয়। আল্লাহর নির্দেশের আনুগত্য। যুদ্ধের প্রধান মোড় পরিবর্তন হয়েছিল তীরন্দাজদের নবীজির নির্দেশ অমান্য করার কারণে। এটি প্রমাণ করে যে আল্লাহ ও তার রসুলের নির্দেশ মানা মুসলিমদের সাফল্যের জন্য অপরিহার্য, তা পরিস্থিতি যতই অনুকূল মনে হোক না কেন।
পার্থিব মোহের বিপদ। গনিমত সংগ্রহের লোভে অবস্থান ত্যাগ করা ছিল এই যুদ্ধের পরাজয়ের একটি প্রধান কারণ। এটি মুসলিমদের শেখায় যে দুনিয়াবি লোভ বা স্বার্থ যেন আল্লাহর পথের মূল লক্ষ্য থেকে বিচ্যুত না করে।
পরীক্ষা ও পরিশুদ্ধি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা আল ইমরানে এই যুদ্ধের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ বলেছেন যে এই যুদ্ধ ছিল মুসলিমদের জন্য একটি পরীক্ষা, যাতে মুমিন ও মুনাফিকদের আলাদা করা যায়, মুমিনদের পাপ মোচন হয় এবং শাহাদাতের উচ্চ মর্যাদা প্রদান করা যায়।
নেতার প্রতি অবিচল আস্থা। কঠিনতম পরিস্থিতিতেও কিছু সাহাবী নবীজির পাশে অবিচল ছিলেন এবং তাকে রক্ষা করার জন্য জীবন উৎসর্গ করেন। এটি ইসলামী সমাজে নেতার প্রতি আস্থা ও আনুগত্যের গুরুত্ব তুলে ধরে।
পরাজয়ের কারণ বিশ্লেষণ। মুসলিমরা এই পরাজয় থেকে তাদের ভুলগুলো চিহ্নিত করতে শেখে এবং ভবিষ্যতে যুদ্ধের জন্য আরও সুশৃঙ্খল ও সতর্ক হয়। এই যুদ্ধের পর মুসলিমরা সম্মিলিতভাবে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ এবং শৃঙ্খলার গুরুত্ব আরও ভালোভাবে উপলব্ধি করে। ওহুদের যুদ্ধ ছিল মুসলিম উম্মার উত্থানের পথে একটি কঠিন মাইলফলক। এই যুদ্ধের মাধ্যমে অর্জিত শিক্ষা ভবিষ্যতের যুদ্ধগুলোতে মুসলিমদের আরও শক্তিশালী ও কৌশলী হতে সাহায্য করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ইসলামিক ইতিহাস ও গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে আরও ভিডিও দেখতে পাশে থাকুন।